ভোট কেন্দ্র 131। আহসান হাবিব বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে পেয়েছেন 80,283 ভোট। জনাব AKM Shafiqul Islam Bangladesh Congress ডাব প্রতীক নিয়ে পেয়েছেন 109 ভোট। খন্দকার জাকির হোসেন ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখা নিয়ে পেয়েছেন 2600 ভোট। ফাতেমা আক্তার গণসংহতি আন্দোলন মাথাল প্রতীকে পেয়েছেন 221। বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে পেয়েছেন 91,914 ভোট। জনাব তারেক খান জাতীয় পার্টি বাইসাইকেল প্রতীক নিয়ে পেয়েছেন 3,489। জনাব মোহাম্মদ আশরাফুল ইসলাম স্বতন্ত্র প্রার্থী মোরগ প্রতীক নিয়ে পেয়েছেন 2996 ভোট। জনাব মোহাম্মদ মামুনুর রহিম জাতীয় পার্টি লাঙ্গল প্রতীক নিয়ে পেয়েছেন 1166 ভোট। জনাব মোহাম্মদ আকিনুর মিয়া ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখা নিয়ে পেয়েছেন 12,068 ভোট। জনাব মোহাম্মদ জুয়েল সরকার স্বতন্ত্র প্রার্থী হরিণ মার্কা নিয়ে পেয়েছেন 15,161 ভোট। জনাব মোহাম্মদ রবিউল আওয়াল বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীক নিয়ে পেয়েছেন 1,50,952। টাঙ্গাইল ৮, মোট ভোট কেন্দ্র সংখ্যা 132, ফলাফল প্রাপ্ত ভোট কেন্দ্র সংখ্যা 132। জনাব আওয়াল মাহমুদ বাংলাদেশ বিপ্লবী ওয়ার্কার্স পার্টি কোদাল প্রতীক নিয়ে পেয়েছেন 510 ভোট। আহমেদ আজম খান বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীক নিয়ে পেয়েছেন 1,14,217 ভোট। জনাব মোহাম্মদ আলমগীর হোসেন আম জনতার দল প্রজাপতি প্রতীক নিয়ে পেয়েছেন 330 ভোট। জনাব মোহাম্মদ নাজমুল হাসান জাতীয় পার্টি লাঙ্গল প্রতীক নিয়ে পেয়েছেন 565 ভোট। জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম খান বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে পেয়েছেন 55,709 ভোট। জনাব সালাউদ্দিন আলমগীর স্বতন্ত্র প্রার্থী হরিণ প্রতীকে পেয়েছেন 77,130 ভোট। পটুয়াখালী ১, মোট কেন্দ্র সংখ্যা 164, ফলাফল প্রাপ্ত কেন্দ্র সংখ্যা 164। জনাব আলতাফ হোসেন চৌধুরী বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতীক ধানের শীষ, প্রাপ্ত ভোট 1,52,087। জনাব আব্দুল মান্নান হাওলাদার জাতীয় পার্টি লাঙ্গল প্রতীক 1055। জনাব গৌতম চন্দ্র শীল বাংলাদেশ জাতীয় সমাজতান্ত্রিক দল মোটর গাড়ি প্রতীক নিয়ে পেয়েছেন 1334 ভোট। মোহাম্মদ আব্দুল ওয়াহাব আমার বাংলাদেশ পার্টি ঈগল প্রতীক নিয়ে পেয়েছেন 46,310 ভোট।
জনাব মোহাম্মদ ফিরোজ আলম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাতপাখা নিয়ে পেয়েছেন 58,161 ভোট। জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম ফাহিম, গণ অধিকার পরিষদ, ট্যাগ প্রতীক নিয়ে পেয়েছেন 347 ভোট। পটুয়াখালী 2, মোট ভোট কেন্দ্রের সংখ্যা 116, ফলাফল প্রাপ্ত ভোট কেন্দ্রের সংখ্যা 116। জনাব মালেক হোসেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাতপাখা পেয়েছেন 14,418 ভোট। জনাব মোহাম্মদ রুহুল আমিন, আমার বাংলাদেশ পার্টি, ঈগল প্রতীক নিয়ে পেয়েছেন 410 ভোট। জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী, দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে পেয়েছেন 1,00,750 ভোট। জনাব শহীদুল আলম তালুকদার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ধানের শীষ প্রতীক নিয়ে পেয়েছেন 72,976 ভোট। জনাব মোহাম্মদ হাবিবুর রহমান, গণ অধিকার পরিষদ, ট্যাগ প্রতীক নিয়ে পেয়েছেন 353 ভোট। পটুয়াখালী 3, মোট ভোট কেন্দ্র 125, ফলাফল প্রাপ্ত ভোট কেন্দ্র সংখ্যা 125। জনাব এস এম ফজলুল হক, স্বতন্ত্র প্রার্থী, ট্যাগ প্রতীক নিয়ে পেয়েছেন 978 ভোট। জনাব মোহাম্মদ শাহ আলম, বাংলাদেশ জামায়াতে ইসলামী, দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে পেয়েছেন 16,255 ভোট। জনাব মোহাম্মদ আবু বকর সিদ্দিকী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাতপাখা প্রতীক নিয়ে পেয়েছেন 38,188 ভোট। জনাব মোহাম্মদ নুরুল হক, গণ অধিকার পরিষদ, ট্র্যাক প্রতীক নিয়ে পেয়েছেন 97,323 ভোট। জনাব মোহাম্মদ হাসান মামুন, স্বতন্ত্র প্রার্থী, ঘোড়া প্রতীক নিয়ে পেয়েছেন 81,361 ভোট। পটুয়াখালী 4, মোট ভোট কেন্দ্র 112, ফলাফলপ্রাপ্ত ভোট কেন্দ্র 112। জনাব ABM Mosharraf Hossain, Bangladesh জাতীয়তাবাদী দল, ধানের শীষ প্রতীক নিয়ে পেয়েছেন 1,24,013 ভোট। ডাক্তার জহির উদ্দিন আহমেদ, খেলাফত মজলিস, দেওয়ালঘড়ি প্রতীক নিয়ে পেয়েছেন 14,985। মোস্তাফিজুর রহমান, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাতপাখা নিয়ে পেয়েছেন 70,127 ভোট। জনাব মোহাম্মদ রবিউল হাসান, গণ অধিকার পরিষদ, ট্র্যাক প্রতীক নিয়ে পেয়েছেন 202 ভোট।
মাগুরা ১, মোট কেন্দ্র ১৫৭, ফলাফল প্রাপ্ত কেন্দ্র ১৫৭। জনাব আব্দুল মতিন, বাংলাদেশ জামাতে ইসলামী, দাঁড়িপাল্লা প্রতীকে পেয়েছেন ৮৯,৬৯১ ভোট, ৮৯,৬৯১ ভোট। জনাব কাজী রেজাউল হোসেন, বাংলাদেশ কংগ্রেস, ডাব প্রতীক নিয়ে পেয়েছেন ৮২১ ভোট। জনাব মোহাম্মদ খলিলুর রহমান, গণ অধিকার পরিষদ, ট্র্যাক প্রতীক নিয়ে পেয়েছেন ২৯২ ভোট। জনাব মোহাম্মদ জাকির হোসেন মোল্লা, জাতীয় পার্টি, লাঙ্গল প্রতীক নিয়ে পেয়েছেন ১৭৬৭ ভোট। জনাব মোহাম্মদ নাজিরুল ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাত পাখা নিয়ে পেয়েছেন, হাত পাখা প্রতীকে পেয়েছেন ১৩,৪১৪ ভোট। জনাব মোহাম্মদ ওমর হোসেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ধানের শীষ প্রতীক নিয়ে পেয়েছেন ১,৮৫,৩৩৮ ভোট। জনাব শম্পা বসু, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল, ওই প্রতীক নিয়ে পেয়েছেন ১২৩৭ ভোট। মাগুরা ২, মোট ভোট কেন্দ্র ১৪৬, ফলাফল প্রাপ্ত ভোট কেন্দ্র ১৪৬। জনাব নিতাই রায় চৌধুরী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, প্রতীক ধানের শীষ, প্রাপ্ত ভোট ১,৪৭,৮৯৬। জনাব মশিয়ার রহমান, জাতীয় পার্টি, লাঙ্গল প্রতীকে পেয়েছেন ২,৯৪৭ ভোট। জনাব মোস্তফা কামাল, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাত পাখা প্রতীক নিয়ে পেয়েছেন ১৬,২২৩ ভোট। জনাব মোহাম্মদ মুস্তারশেদ বিল্লাহ, বাংলাদেশ জামায়াতে ইসলামী, দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে পেয়েছেন ১,১৭,০১৮ ভোট। চাঁদপুর ১, মোট কেন্দ্র ১৭১, ফলাফল প্রাপ্ত মোট কেন্দ্র, সরি, মাফ করবেন, মোট কেন্দ্র ১১১, ফলাফল প্রাপ্ত ভোট কেন্দ্রের সংখ্যা ১১১। জনাব আ ন ম এহসানুল হক মিলন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, প্রতীক ধানের শীষ, প্রাপ্ত ভোট ১,৩৩,০৩২ ভোট। জনাব আবু নসর মোহাম্মদ মকবুল আহমদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী, প্রতীক দাঁড়িপাল্লা, প্রাপ্ত ভোট ৭০,৩৬৮। মোহাম্মদ আজাদ হোসেন, গণফোরাম, প্রতীক উদীয়মান সূর্য, প্রাপ্ত ভোট ৩২৯। জনাব মোহাম্মদ নাসির উদ্দিন, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, মোমবাতি প্রতীক নিয়ে পেয়েছেন ৪,৩৭১ ভোট। জনাব মোহাম্মদ এনায়েত হোসেন, গণ অধিকার পরিষদ, ট্র্যাক প্রতীকে পেয়েছেন ২১৭ ভোট। জনাব হাবিব খান, জাতীয় পার্টি, লাঙ্গল প্রতীকে পেয়েছেন ৬৫২ ভোট।
চাঁদপুর 2, মোট কেন্দ্র 156, ফলাফল প্রাপ্ত ভোট কেন্দ্রের সংখ্যা 156। জনাব নাসিমা নাজনীন সরকার, বাংলাদেশ লেবার পার্টি আনারস প্রতীক নিয়ে পেয়েছেন 283 ভোট। মানসুর, ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা প্রতীকে পেয়েছেন 12,307 ভোট। জনাব মোহাম্মদ এনামুল হক, নাগরিক ঐক্য কেটলি প্রতীকে পেয়েছেন 143 ভোট। জনাব মোহাম্মদ ইমরান হোসেন মিয়া, জাতীয় পার্টি লাঙ্গল প্রতীক নিয়ে পেয়েছেন 1328 ভোট। জনাব মোহাম্মদ গোলাপ হোসেন, গণ অধিকার পরিষদ ট্র্যাক প্রতীক নিয়ে পেয়েছেন 315 ভোট। জনাব মোহাম্মদ জালাল উদ্দিন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতীক ধানের শীষ, প্রাপ্ত ভোট 1,72,506। জনাব মোহাম্মদ ফয়জুন নূর, বাংলাদেশ রিপাবলিকান পার্টি হাতি প্রতীকে পেয়েছেন 509 ভোট। জনাব Mohammad Billal Hossain, Liberal Democratic Party ছাতা প্রতীক নিয়ে পেয়েছেন 57,473 ভোট। চাঁদপুর 3, মোট ভোট কেন্দ্র 166, ফলাফল প্রাপ্ত ভোট কেন্দ্র সংখ্যা 166। জনাব AHM Ahsanullah, Bangladesh Islami front মোমবাতি প্রতীক নিয়ে পেয়েছেন 2274 ভোট। জনাব মোহাম্মদ জয়নাল আবদিন শেখ, ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখা প্রতীক নিয়ে পেয়েছেন 14,181 ভোট। জনাব মোহাম্মদ জাকির হোসেন, গণ অধিকার পরিষদ ট্র্যাক প্রতীক নিয়ে পেয়েছেন 132 ভোট। জনাব মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি কাস্তে প্রতীকে পেয়েছেন 676 ভোট। মোহাম্মদ শাহজাহান মিয়া, বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীকে পেয়েছেন 1,00,865 ভোট। জনাব শেখ ফরিদ আহমেদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীক নিয়ে পেয়েছেন 1,65,404 ভোট। জনাব সেলিম আকবর, গণফোরাম উদীয়মান সূর্য পেয়েছেন 307 ভোট। আমি চাঁদপুর 3 আসনের ফলাফল পুনরায় ঘোষণা করছি। মোট ভোট কেন্দ্র 166, ফলাফল প্রাপ্ত ভোট কেন্দ্র সংখ্যা 166।
জনাব AHM Ahsanullah, Bangladesh Islami front মোমবাতি 2274 ভোট পেয়েছেন। জনাব মোহাম্মদ জয়নাল আবেদিন শেখ, ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখা প্রতীক নিয়ে 14,181 ভোট পেয়েছেন। জনাব মোহাম্মদ জাকির হোসেন, গণ অধিকার পরিষদ ত্যাগ প্রতীক নিয়ে পেয়েছেন 132 ভোট। জনাব মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি কাস্তে প্রতীক নিয়ে পেয়েছেন 676 ভোট। জনাব মোহাম্মদ শাহজাহান মিয়া, বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে পেয়েছেন 1,00,865। জনাব শেখ ফরিদ আহমেদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীক নিয়ে পেয়েছেন 1,65,404 ভোট। জনাব সেলিম আকবর, গণফোরাম উদীয়মান সূর্য নিয়ে পেয়েছেন 307 ভোট। চাঁদপুর 4, মোট ভোট কেন্দ্র 119, ফলাফল প্রাপ্ত ভোট কেন্দ্রের সংখ্যা 119। জনাব জাকির হুসাইন, স্বতন্ত্র প্রার্থী ঘুড়ি প্রতীক নিয়ে পেয়েছেন 184 ভোট। জনাব মকবুল হুসাইন, ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখা প্রতীক নিয়ে পেয়েছেন 5261 ভোট। জনাব মাহমুদ আলম, জাতীয় পার্টি লাঙ্গল প্রতীক নিয়ে পেয়েছেন 277 ভোট। জনাব মোহাম্মদ আব্দুল হান্নান, স্বতন্ত্র চিংড়ি প্রতীক নিয়ে পেয়েছেন 74,175। জনাব মোহাম্মদ আব্দুল মালেক, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট মোমবাতি প্রতীক নিয়ে পেয়েছেন 509 ভোট। জনাব মোহাম্মদ বিল্লাল হোসেন মিয়াজি, বাংলাদেশ জামায়াতে ইসলামী দাড়িপাল্লা প্রতীক নিয়ে পেয়েছেন 63,692 ভোট। জনাব মোহাম্মদ মনির চৌধুরী, গণফোরাম উদীয়মান সূর্য প্রতীক নিয়ে পেয়েছেন 240 ভোট। জনাব মোহাম্মদ হারুন রশিদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীক নিয়ে পেয়েছেন 69,155 ভোট। চাঁদপুর 5, চাঁদপুর 5, মোট ভোট কেন্দ্র সংখ্যা 159, ফলাফল প্রাপ্ত ভোট কেন্দ্র সংখ্যা 159। জনাব মির্জা গিয়াসউদ্দিন, জাতীয় পার্টি লাঙ্গল প্রতীক নিয়ে ভোট পেয়েছেন 1516। জনাব মোহাম্মদ আলী পাটোয়ারি, ইসলামী আন্দোলন বাংলাদেশ।